উফ, কি সুন্দর এলাকা। হ্যাঁ, বাতাস আবহাওয়া করে একদম মনের মতো মিলে গেছে কেপার কেপ না, মানে এত ভালো লাগতেছে এখন বলার বাইরে।
আজকে একটা দিন গেল, একটা দান্দাবাজি করতে পারলাম না। ওই যে তিনটা মুখ খেলাইতেছে, দেখা যাক কেন যায় কোনো কিছু করা যায় কিনা।
এই বন্ধু, আমি শুনছি এই যে এই বিলে বলি আন্ডা পাওয়া যায়।
বেটা, এটা আন্ডা কয়, এটা একটা সান্ডা।
এই বন্ধু, কারো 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 আমি না একটা ছন্দ কইয়াম, শুনবি? ছন্দ রইলো, ঘুরতে আইছি গাঙ্গে, খায়া আইছি আন্ডা, আমরা সবাই মিলে ধরবো নেত্রকোনা সান্ডা।
হাই সর্বনাশ, হাই সর্বনাশ, আমার সব শেষ করে ফেলছে, আমার সব শেষ করে ফেলছে।
ভাই ভাই আপনার কি তৈছে?
তোরা যে এনু ঢুকছস, কার পারমিশন লইয়া ঢুকছস?
এই মেয়ে, ঢুকলে আবার পারমিশন লাগে কার?
তোরা এটা কি কইলে? এনু ঢুকার লাগে মানুষ লাখ লাখ টাকা খরচ করে ছয় মাস ওয়েট করে।
এই বেটা, এই মাথা গরম করিস না।
ওই বেটা, সকালে খাইছি আন্ডা, পাইছি না অন্য সান্ডা, যদি আমাদের মন কত ঠান্ডা, তোরে বাইরে বানায় হলো ফান্ডা।
আমারে মানে আমি ভান্ডা, আমি বুঝছি তোরা খাইছিস আন্ডা, ওই দেখ পিছনে ছায়া তোরা সান্ডা। আমার জীবন থাকলে আমি পালাই।
এই তো তো এই, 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 এই।